আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসে যে সমস্ত সোনার মানুষগুলো পৃথিবীতে অবতরণ হয়েছিলেন তাদের জীবনী সম্পর্কে। বন্ধুরা আমার, ভাইরা আমার, আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। আব্দুল্লাহ তার নাম, আবুল আব্বাস তার কুনিয়াত, পিতা আব্বাস, মাতা উম্মুল ফাদল বাবা, কুরাইশ বংশের হাশেমি শাখার সন্তান তিনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তার খালা। মহান সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নানা দিক থেকে সম্মান ও গৌরবের অধিকারী ছিলেন। রক্ত সম্পর্কের দিক দিয়ে তিনি ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। অগাধ জ্ঞান পাণ্ডিত্যের জন্য তিনি আরব জাতির তথা উম্মতে মুহাম্মাদি হাবর ও বহর পূর্ণময় জ্ঞানী ও সমুদ্র উপাধি লাভ করেছিলেন। তাকওয়া ও পরহেজগারির দিকে তিনি ছিলেন বাস্তব নমুনা। তার সম্পর্কে বলা হয়েছে, তিনি দিনে রোজাদার, রাতে ইবাদত গুজার এবং রাতের শেষ প্রহরে তাওবা ইস্তিগফারকারী। আল্লাহর ভয়ে তিনি এত বেশি কাঁদতেন যে অশ্রু দ্বারা তার গণ্ডোদয় দুটি রেখার সৃষ্টি করেছিলেন। ইনি শেখ আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাকে উম্মতে মুহাম্মাদের রাব্বানি, আল্লাহকে জেনেছেন এমন জ্ঞানী বলা হয়েছে। আল্লাহর কিতাব পবিত্র কোরআন সম্পর্কে অধিক জ্ঞানী, তার ব্যাখ্যা ও ভাব সম্পর্কে অধিক পারদর্শী এবং তার রহস্য উপলব্ধির ক্ষেত্রে তিনি ছিলেন সর্বাধিক গ্রহণযোগ্য ব্যক্তি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের তিন বছর পূর্বে তিনি মক্কার শিয়াবে আবি তালিবে জন্মগ্রহণ করেন। কুরাইশরা তার গোত্র বনু হাশিমকে বয়কট করার কারণে তারা তখন শিয়াবে আবি তালিবে জীবন যাপন করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় তিনি তেরো বছরের একজন কিশোর মাত্র। এতদা সত্ত্বেও তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাজার ছয়শত ষাটটি হাদিস বা বাণী স্মৃতিতে সংরক্ষণ করে মুসলিম জাতির জন্য বিশেষ কল্যাণ সাধন করে। সহিহুল বুখারী ও সহিহ মুসলিমে যার অনেকগুলোই বর্ণিত হয়েছে। হযরত আব্দুল্লাহ পিতা হযরত আব্বাস দৃশ্যত মক্কা বিজয়ের অল্প কিছুদিন পূর্বে হিজরি অষ্টম সনে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইবনে সাদের বর্ণনা মতে উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর উম্মুল ফাদাইল মহিলাদের মধ্যে সর্বপ্রথম ঈমান আনেন। তাই হযরত আব্দুল্লাহর জন্মের পর থেকে তাওহীদের পরিবেশে বেড়ে ওঠেন এবং বুদ্ধি বিবেকের হওয়ার পরে মজবুত ঈমানের অধিকারী মুসলমান হিসাবে তিনি আত্মপ্রকাশ লাভ করেন। তার মা প্রখ্যাত সাহাবিয়া উম্মুল ফাদল লুবাবা বিনতে হারিস আল হিলালিয়া আব্দুল্লাহ ভূমিষ্ঠ হওয়ার পর তাকে কোলে করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পবিত্র মুখ থেকে একটু থুতু নিয়ে শিশু আব্দুল্লাহর মুখে দিয়ে তার তাহনিক করেন। এভাবে তার পেটে পার্থিব কোন বস্তু প্রবেশের পূর্বে রাসূল পাকের পবিত্র কল্যাণময় থুতু প্রবিষ্ট হয়, আর সেই সাথে প্রবেশ করে তাকওয়া ও হিকমত। তার পিতা হযরত আব্বাস হিজরি অষ্টম সনে মক্কা বিজয় অল্প কিছুদিন পূর্বে সপরিবারে মদিনায় হিজরত করেন। আব্দুল্লাহর বয়স তখন এগারো বছর বেশি হবে না, কিন্তু তখন তিনি অধিকাংশ সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে কাটাতেন। একবার বাড়ি ফিরে এসে তিনি বর্ণনা করেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এমন এক ব্যক্তিকে দেখেছি যাকে আমি চিনি না। হযরত আব্বাস এক কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ব্যক্ত করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহকে ডেকে নিজের কোলে বসান এবং মাথায় হাত বুলিয়ে দোয়া করেন, হে আল্লাহ, তাকে বরকত দিন এবং তার থেকে ইসলামের আলো ছড়িয়ে দিন। সাত বছর থেকে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা ও খেদমতে আত্মনিয়োগ করেন।
অজুর প্রয়োজন হলে তিনি পানির ব্যবস্থা করতেন, নামাজে দাঁড়ালে তার পিছনে দাঁড়িয়ে ইক্তেদা করতেন এবং সফরে রওনা হলে তিনি তার বাহনের পিছনে আরোহণ করে তার সফর সঙ্গী হতেন। এভাবে ছায়ার ন্যায় তিনি তাকে অনুসরণ করতেন এবং নিজের মধ্যে সর্বদা বহন করে নিতেন, নিয়ে বেড়াতেন একটি সজাগ অন্তঃকরণ, পরিচ্ছন্ন মস্তিষ্ক এবং আধুনিক যুগের যাবতীয় রেকর্ডিং যন্ত্রপাতি থেকে অধিক শক্তিশালী একটি স্মৃতি শক্তি তার ছিল। হযরত আব্দুল্লাহ যদিও স্বভাবগতভাবে ছিলেন শান্ত, শিষ্ট, বুদ্ধিমান ও চালাক, তবু তিনি জীবনের যে অধ্যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্য লাভের সুযোগ লাভ করেন, মূলত সে বিষয়টি মানুষের জীবনের খেলাধুলার সময় তিনি স্মৃতিচারণ করেছেন। আমি অন্য ছেলেদের সাথে গলিতে রাস্তাঘাটে খেলা করতাম। একদিন পেছন দিক থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে দেখলাম। আমি তাড়াতাড়ি একটি বাড়ির দরজায় আড়ালে দিয়ে পালালাম, কিন্তু তিনি আমাকে ধরে ফেললেন। আমার মাথায় হাত রেখে বললেন, যাও মুয়াবিকে মুয়াবিয়াকে ডেকে আনো। মুয়াবিয়া ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাতিব তথা সেক্রেটারি। আমি দৌড়ে তার কাছে গিয়ে বললাম, চলুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ডাকছেন। উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু হযরত আব্দুল্লাহ খালা হওয়ার কারণে অধিকাংশ সময় তার কাছে কাটাতেন, অনেক সময় রাতে তার ঘরে শুয়ে পড়তেন। এ কারণে খুব নিকট খেল নিকট খেলে অত্যন্ত ঘনিষ্ঠভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য লাভে তিনি ধন্য হয়েছেন। রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাহাজ্জুদের নামাজ আদায় ও তার ওযুর পানি এগিয়ে দেওয়ার সুযোগ লাভ করেছেন। একবার হযরত মাইমুনার ঘরে তাহাজ্জুদ নামাজ তাহাজ্জুদের নামাজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম দিকে দাঁড়িয়ে গেলে তিনি আব্দুল্লাহর মাথা ধরে ডান দিকে দাঁড় করিয়ে দেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস নিজের ঘটনা এভাবে বর্ণনা করেছেন, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার ইচ্ছা প্রকাশ করলেন। আমি দ্রুত পানির ব্যবস্থা করে দিলাম। আমার কাজে তিনি খুব খুশি হলেন। নামাজে যখন দাঁড়ালেন তখন আমাকে তার পাশে দাঁড়াবার জন্য ইঙ্গিত করলেন, কিন্তু আমি তার পিছনে দাঁড়ালাম। নামাজ শেষ করে আমার দিকে ফিরে তিনি জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ আমার পাশে দাঁড়াতে কি সে তোমাকে বিরত রাখলো? বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার দৃষ্টিতে আপনি মহাসম্মানিত এবং আপনি এত মর্যাদাবান যে আমি আপনার পাশাপাশি হওয়ার উপযুক্ত বলে মনে করিনি। সাথে সাথে তিনি আকাশের দিকে দুহাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা আতিহিল হিকমা, আল্লাহ আপনি তাকে হিকমত বা বিজ্ঞান দান করুন। আর একবার রাতের বেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওজুর পানি এগিয়ে দিলেন, তিনি আব্দুল্লাহর জন্য দোয়া করে নিয়ে এই বলে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাবিলা, আল্লাহ তাকে দ্বীনের ফকি বানিয়ে দাও, তাকে তাবিল বা ব্যাখ্যা পদ্ধতি শিখাইয়া দাও। আল্লাহ পাক তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করেন এবং হাশেমী বালককে তো অধিক জ্ঞান দান করেন যে বড় বড় জ্ঞানীদের তিনি থেকে তিনি ঈর্ষার পাত্রে পরিণত হন। তারা আঘাত জ্ঞান, তীক্ষ্ণ বুদ্ধিমত্তার বিচিত্র ঘটনাবলী ইতিহাস ও জীবনী গ্রন্থ সমূহে বর্ণিত হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের সময় আব্দুল্লাহর বয়স মাত্র তেরো বছর। এর সোয়া দুই বছর পর প্রথম খলিফা হযরত আবু বকর ইন্তেকাল করেন। দ্বিতীয় খলিফা হযরত ওমরের খেলাফতে তিনি যৌবনে পদার্পণ করেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাকে স্বীয় সান্নিধ্য তত্ত্বাবধানে রাখেন। তাকে গুরুত্বপূর্ণ মজলিসে বড় বড় সাহাবীদের সাথে বসার অনুমতি দিতেন। বদরি সাহাবীদের সাথেও বসার অনুমতি তাকে দেওয়া হয়। মুহাদ্দিস ইবনে আবা বিন বার বলেন, ওমর ইবনে আব্বাস ভালোবাসতেন এবং তাকে সান্নিধ্য দান করতেন। তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু যুগে হিজরি সাতাশ সনে মিসরের ওয়ালি আব্দুল্লাহ ইবনে আবি সারার নেতৃত্বে আফ্রিকায় একটি অভিযান পরিচালিত হয়। হযরত আব্দুল্লাহ মদিনা থেকে একটি বাহিনী নিয়ে এই অভিযানে অংশগ্রহণ করেন এবং মুসলিম পক্ষের দূত হিসাবে আফ্রিকার বাদশাহ জারজিজের সাথে আলোচনা করেন। বাদশাহ তার প্রখর মেধা ও বুদ্ধিমত্তা দেখে মন্তব্য করেন, আমার ধারণা আপনি আরবদের একজন মহাজ্ঞানী। হিজরি পঁয়ত্রিশ সনে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদ্রোহীদের দ্বারা গৃহবন্দী হলে তিনি আব্দুল্লাহকে স্বীয় প্রতিনিধি হিসেবে আমির হজ নিয়োগ করে মক্কায় পাঠান। সে বছর তার নেতৃত্বে হজ অনুষ্ঠিত হয়। হজ থেকে যখন মদিনায় ফিরে আসেন, মদিনা তখন উত্তপ্ত। খলিফা ওসমান রাদিয়াল্লাহু বিদ্রোহীদের হাতে শাহাদাত বরণ করেন এবং মদিনা বিদ্রোহীদের নিয়ন্ত্রণে তারা খেলাফতের দায়িত্বভার গ্রহণের জন্য হযরত আলীকে চাপ দিচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহর সাথে বিষয়টি নিয়ে আলোচনা করেন। আব্দুল্লাহ পরিস্থিতি বিস্তারিত বিশ্লেষণের পর দায়িত্বভার গ্রহণ না করার জন্য আলীকে পরামর্শ দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব গ্রহণ করলেন। যেসব পরিস্থিতি উদ্ভব হবে বলে তিনি ধারণা করেন, পরবর্তীকালে তার সবই সত্য পরিণত হয়। উটের যুদ্ধে হযরত আব্দুল্লাহ হযরত আলীর পক্ষে হিজাজি বাহিনীর পরিচালনার দায়িত্ব পালন করেন। হযরত আলী তাকে বসরার ওয়ালি নিয়োগ করেন। বসরা থেকে একটি বাহিনী নিয়ে তিনি সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে অংশগ্রহণ করেন। উল্লেখ্য যে হযরত আলী রাদিয়াল্লাহু ও মুআবিয়া রাদিয়াল্লাহুর মধ্যে যুদ্ধ সংগঠিত হয়। সিফফিনের সিদ্ধান্ত অনুযায়ী হযরত আলী রাদিয়াল্লাহু হযরত আব্দুল্লাহকে আব্দুল্লাহকে তার পক্ষে সালিশ নিযুক্ত করতে চান, কিন্তু অন্যদের আপত্তির কারণে সে তা চাওয়া বাস্তবায়িত হতে পারেনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ও হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মধ্যে দ্বন্দ্ব সংঘাত সময় আলী রাদিয়াল্লাহু কিছু সঙ্গী যখন তাকে ছেড়ে চলে গেল, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস আলীকে বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমাকে তাদের কাছে গিয়ে একটু কথা বলার অনুমতি দেন। তিনি বললেন, আমি তাদের পক্ষ থেকে আপনার উপরে যে কোনো ধরনের বাড়াবাড়ি আশঙ্কা করেছি। আব্দুল্লাহ বলেন, ইনশাআল্লাহ তেমন কিছুই হবে না। আব্দুল্লাহ তাদের কাছে গিয়ে উপলব্ধি করলেন, তাদের চেয়ে এত বেশি একাগ্র চিত্তে ইবাদতে নিমগ্ন অন্য কোন সম্প্রদায় ইতিপূর্বে আর কখনো তার দৃষ্টিগোচর হয়নি। তারা বলল, ইবনে আব্বাস আপনাকে খোশ আমদেদ, তবে আপনি কি জন্য এসেছেন? বললেন, আপনাদের সাথে কিছু আলোচনার জন্য। তাদের কেউ কেউ বলল, এর সাথে আলোচনার প্রয়োজন নেই। তবে কেউ কেউ বলল, ঠিক আছে বলুন, আপনার কথা আমরা শুনি। তিনি বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, তার জামাই এবং তার উপর প্রথম পর্যায়ে ঈমান পোষণকারী ব্যক্তি অর্থাৎ আলীর প্রতি এমন চরম মনোভাব পোষণ করেছেন কেন? তারা বলল, আমরা তার তিনটি কাজের বদলা নিতে চাই। তিনি বললেন, সে তিনটি কাজ কি কি? তারা বলল, এক নম্বর হল সিফফিনের যুদ্ধক্ষেত্রে আবু মুসা আশআরী ও আমর ইবনে আলাসকে সালিশ নিযুক্ত করে তিনি আল্লাহর দ্বীনের ব্যাপারে মানুষকে বিচারক নিযুক্ত করেছেন। দুই নম্বর হল আয়েশা ও মুআবিয়ার সাথে তিনি যুদ্ধ করেছেন, কিন্তু তাদের ধন সম্পদ গনিমত হিসেবে এবং যুদ্ধবন্দীদের দাস দাসী হিসেবে গ্রহণ করেননি। তিন নম্বরে মুসলমানরা তার হাতে বায়াত গ্রহণ করে তাকে আমির হিসেবে মেনে নেওয়া সত্ত্বেও তিনি আমিরুল মুমিনিন উপাধি পরিহার করেছেন। জবাব ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, যদি আমি আল্লাহর কিতাব ও রাসূলের হাদিস থেকে এমন কিছু কথা আপনাদের সামনে পেশ করতে পারি যা আপনারা অস্বীকার করতে পারেন না, তাহলে আপনারা যে বিশ্বাসের উপর আছেন তা থেকে কি প্রত্যাবর্তন করবেন? তারা সম্মতি সূচক জবাব দিলে তিনি বললেন, আপনাদের অভিযোগ তিনি দ্বীনের ব্যাপারে মানুষকে বিচারক হিসেবে নিযুক্ত করে অপরাধ করেছেন, অথচ আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা ইহরাম অবস্থায় শিকার করো না, তোমাদের মধ্যে কেউ যদি স্বেচ্ছায় কোনো কিছু স্বীকার করে তাহলে তোমাদের অন্তর্গত দুইজন সুবিচারক সে সম্পর্কে যে আদেশ করে সে অনুযায়ী অনুরূপ একটি পশু বিনিময় হিসেবে কাবার উপস্থিত করবে, কাবায় উপস্থিত করবে। আল্লাহর নামে আমি শপথ করে বলছি, চার গ্রাম মূল্যের একটি নিহত খরগোশের ব্যাপারে বিচারক নিয়োগ করা থেকে মানুষের রক্ত জীবন রক্ষা এবং তাদের পারস্পরিক ঝগড়া বিপদ মীমাংসার উদ্দেশ্যে মানুষকে বিচারক নিয়োগ করা অধিকাংশ যুক্তিসঙ্গত নয় কি? তারা বলল, হ্যাঁ, মানুষের রক্তের নিরাপত্তা তাদের পারস্পরিক বিবাদ নিষ্পত্তির জন্য বিচারক নিয়োগ অধিক সঙ্গত। ইবনে আব্বাস বলেন, আমরা তাহলে এ ব্যাপারে সিদ্ধান্ত উপনীত হলাম। তারা বলল, হ্যাঁ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনারা বলছেন আলী যুদ্ধ করেছেন আয়েশা মুয়াবিয়ার বিরুদ্ধে, কিন্তু তাদের বন্দী করে দাস দাসী বানাননি। আপনারা কি চান আপনাদের মা আয়েশাকে দাসী বানানো হোক এবং অন্যান্য দাসীদের সাথে যেমন আচরণ করা হয় তার সাথে তেমন করা হোক? উত্তরে যদি হ্যাঁ বলেন তাহলে আপনারা কাফির হয়ে যাবেন, কারণ শরীয়তে দাসীর সাথে স্ত্রী স্ত্রী আচরণ করা বৈধ। আর যদি বলেন আয়েশা আমাদের মা নন, তাহলে আপনারা কাফির হবেন, কারণ আল্লাহ বলেছেন নবী মুমিনদের উপর তাদের নিজেদের অপেক্ষা অধিকতর স্নেহশীল এবং তার সহধর্মিণী তাদের জননী। এখন এ দুটির জবাবে যে কোনো একটি আপনারা বেছে নিন। তারপর তিনি বললেন, তাহলে আমরা এ ব্যাপারে সিদ্ধান্ত উপনীত হলাম। তারা বললেন হ্যাঁ। সর্বশেষ তিনি বললেন, আলী আমিরুল মুমিনিন উপাধি পরিহার করেছেন, আপনারা এর অভিযোগ তুলেছেন, অথচ হুদায়বিয়ার সন্ধির সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মক্কায় মুশরিকদের মধ্যে যে চুক্তি সম্পাদিত হয় তাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাক্যটি লেখা হলে কুরাইশরা বলেছিল, আমরা যদি বিশ্বাসই করতাম আপনি আল্লাহ রাসূল, তাহলে আমরা আপনার কাবা শরীফে পৌঁছার পথে প্রতিবন্ধক হতাম না বা আপনার সাথে সংঘর্ষে লিপ্ত হতাম না। আপনি বরং এই বাক্যটির পরিবর্তে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কথাটি লিখুন। সেদিন কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথা বলতে বলতে তাদের দাবি মেনে নিয়েছিলেন। আল্লাহর কসম, আমি সুনিশ্চিত ভাবে বলছি, আমি আল্লাহর রাসূল, তা তোমরা আমাকে যতই অস্বীকার করো না কেন। আলী ঠিক একই কারণে আমিরুল মুমিনিন লকবটি পরিহার করেছেন, কারণ মুয়াবিয়া যদি আতাতকে অনেকে আমিরুল মুমিনিন বলে স্বীকার করে নিতেন তাহলে তো কোনো বিরোধী থাকতো না। এই কথার পর তিনি বললেন, তাহলে আমরা এ ব্যাপারে সিদ্ধান্ত উপনীত হতাম। তারা বলল হ্যাঁ। অর্থাৎ মুয়াবিয়া যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরুল মুমিনিন মানতেন তাহলে তিনি আর যুদ্ধ করতেন না। যেহেতু একটি ব্যক্তি তাকে আমিরুল মুমিনিন মানেন না, সেহেতু তিনি তার তার থেকে নিজেকে আমিরুল মুমিনিন লকবটি পরিহার করেছেন। তোমরা সবাই এর ব্যাপারে একমত। তারা সকলে যখন বলল একমত, হযরত আলীর পক্ষ ত্যাগীদের সাথে আব্দুল্লাহ ইবনে আব্বাসের এই জ্ঞানগর্ভ আলোচনায় তারা তৃপ্ত হলো এবং তার বলিষ্ঠ যুক্তিকে তারা কণ্ঠচিত্তে মেনে নিল। এই সাক্ষাতের পরে বিশ হাজার লোক আবার আলীর দলে প্রত্যাবর্তন করে এবং অবশিষ্ট চার হাজার লোক আলীর শত্রুতার হটকারী সিদ্ধান্ত অটল থাকে। চরমপন্থী খারেজিদের সাথে নাহরান নামক স্থানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে যুদ্ধ হয়, আব্দুল্লাহ বসরা থেকে সাত হাজার সৈন্য সহ যুদ্ধে যোগদান করেন। হযরত আলী বসরার সাথে অধিকৃত সমগ্র ইরানে আব্দুল্লাহ আব্দুল্লাহকে ওয়ালি নিয়োগ করেন। তিনি ইরানের খারেজি বিদ্রোহী নির্মূল করেন।
একটি বর্ণনা মতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে হযরত আব্দুল্লাহ বসরা গভর্নরের দায়িত্ব থেকে পদত্যাগ করে মক্কায় চলে যান। কারণ স্বরূপ বলা হয়েছে, বসরার কাজী আবুল আসওয়াদ দুয়ালি ও তার মধ্যে মতবিরোধ দেখা দেয়, তিনি পদত্যাগ করেন। তবে অন্য একটি বর্ণনা মতে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের শেষ পর্যন্ত বসরা ওয়ালি দায়িত্ব পালন করেন এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু খেলাফতের সূচনাতে তিনি মক্কায় চলে যান এবং নির্জনে বসবাস করতে থাকেন। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাবাসীদের আমন্ত্রণ যখন মদিনা থেকে মক্কা হয়ে কুফার দিকে রওনা হচ্ছিলেন, হযরত আব্দুল্লাহ তাকে কুফাবাসীদের গাদ্দারির কথা স্মরণ করে দিয়ে নিবৃত্ত করার চেষ্টা করেন। কারবালার ইমাম হোসেন সপরিবারে শাহাদত বরণ করে হযরত আব্দুল্লাহ ভীষণ আঘাত পান। মক্কায় অবস্থান করলেন হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু হাতে বায়াত গ্রহণ করতে অস্বীকৃতি জানায়, তবে তাকে খেলাফতের হকদার বলে মনে করতেন। বুখারী শরীফে একটি হাদিসের ভিত্তিতে কথা স্পষ্ট হয়ে ওঠে। এই কারণে তার মক্কা অবস্থান কিছুটা কষ্টকর হয়ে পড়ে। তিনি তাইফে চলে যান, শেষ জীবন অসুস্থ হয়ে যান এবং তাইফে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের জ্ঞান অর্জনের জন্য অক্লান্ত সাধনা ও পরিশ্রম করেন। এ উদ্দেশ্যে তিনি সব ধরনের পথ পন্থা অবলম্বন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তিনি তার অমীয় ঝর্ণাধারা থেকে দুটি অঞ্জলি ভরে গ্রহণ করেন এবং তার উপর বিশিষ্ট সাহাবীদের নিকট থেকে জ্ঞান তৃষ্ণা মেটাতে থাকেন। জ্ঞান আহরণের ক্ষেত্রে তিনি যে কত বিনয় ও কষ্ট সহিষ্ণু ছিলেন তার নিজের একটি বর্ণনা থেকেই তা অনুমান করা যায়। তিনি বলেন, আমি যখন অবগত হয়েছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীর নিকট কোন একটি হাদিস সংরক্ষিত আছে, আমি তার ঘরের দরজায় উপনীত হয়েছি। মধ্যস্থকালীন বিশ্রামের সময় উপস্থিত হলে তার দরজার সামনে চাদর বিছিয়ে শুয়ে পড়েছি। বাতাস ধুলাবালি উড়িয়ে আমার জামা ও কাপড় শরীর হয়তো একাকার করে ফেলেছে, অথচ আমি সাক্ষাতের অনুমতি চাইলে তখনই অনুমতি দিতেন। শুধুমাত্র তাকে প্রশ্ন করার উদ্দেশ্যে আমি এমনটি করেছি। তিনি ঘর থেকে বেরিয়ে আমার এই দুরবস্থা দেখে বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, আপনি কি উদ্দেশ্যে এসেছেন আমাকে খবর দেননি কেন? আমি নিজেই গিয়ে দেখা করে আসতাম। বলছি, আপনার নিকট আমারই আসা উচিত, কারণ জ্ঞান এসে গ্রহণ করার বস্তু, গিয়ে দেওয়ার বস্তু নয়। তারপর তাকে আমি হাদিস সম্পর্কে জিজ্ঞেস করেছি। জ্ঞান অর্জনের ক্ষেত্রে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ছিলেন বিনয়ী, তিনি জ্ঞানীদের উপযুক্ত কদর করতেন। এ প্রসঙ্গে একটা ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য। একদিন কাতিব ও বিচার ফিকহ কিরাআত ও ফারায়েজ শাস্ত্রে মদিনাবাসী পণ্ডিতদের নেতা যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তার বাহনের পিঠে আরোহণ করলেন করবেন। এমন সময় হাশিমি যুবক আব্দুল্লাহ ইবনে আব্বাস মনিবের সামনে দাসের দাঁড়াবার ভঙ্গিতে তার সামনে এসে দাঁড়ালেন এবং বাহনের লাগাম জিনটি ধরে তাকে আরোহণ করতে সাহায্য করলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাকে বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, এ আপনি কি করেছেন, ছেড়ে দিন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আমাদের উলামা ও জ্ঞানী ব্যক্তিদের সাথে এরূপ আচরণ করার জন্য আমরা আদিষ্ট হয়েছি। যায়েদ রাদিয়াল্লাহু বললেন, আপনার একটি হাত বাড়িয়ে দিন। তিনি একখানা হাত বাড়িয়ে দিলেন। যায়েদ রাদিয়াল্লাহু ঝুঁকে পড়ে থাকতেন, চুমু খেলেন এবং বললেন, আমাদের নবী পরিবারের লোকদের সাথে এর আচরণ করার জন্য আমরা আদিষ্ট হয়েছি। জ্ঞান অন্বেষণ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু অভ্যাস এবং একাগ্রতা কর্মপদ্ধতি দেখেন সে যুগের বড় বড় জ্ঞানী ও মনীষীরা চরম বিস্ময় বোধ করেছেন। মাসরুর ইবনে আজাদ একজন শ্রেষ্ঠ তাবি বলেন, আমি যখন ইবনে আব্বাসকে দেখলাম বললাম সুন্দরতম ব্যক্তি। যখন তিনি বললেন কথা বলতে বললাম সর্বোত্তম প্রাঞ্জনে, এবং যখন তিনি আলোচনা করলেন বললাম সর্বাধিক জ্ঞানী ব্যক্তি। জ্ঞান অর্জনের ক্ষেত্রে যখন তিনি কিছুটা আত্মতৃপ্ত অনুভব করলেন তখন মানুষকে শিক্ষাদানে ব্রত কাঁধে তুলে নিলেন। আর তখন থেকে তার বাড়িটি একটি ইসলামী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়ে যায়। যে অর্থে আজ আমরা বিশ্ববিদ্যালয় শব্দটি ব্যবহার করে থাকি সে অর্থে তার বাড়িটিকে বিশ্ববিদ্যালয় বললেও অত্যুক্তি হয় না। তবে অত্যাধুনিক বিশ্ববিদ্যালয় ইবনে আব্বাস বিশ্ববিদ্যালয়ের মধ্যে পার্থক্য এখানে যে আধুনিক বিশ্ববিদ্যালয়ে থাকেন বহু শিক্ষক, আর সেখানে ছিলেন একজন শিক্ষক, তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবনে আব্বাসের এক সঙ্গী বর্ণনা করেন, আমি ইবনে আব্বাসের এমন একটি মাহফিলে দেখেছি যা গোটা কুরাইশ গোত্রের জন্য অত্যন্ত গর্বের বিষয়। দেখলাম তার বাড়ির সম্মুখে রাস্তাটি লোকে লোকারণ্য। আমি তার কাছে উপস্থিত হয়ে বাড়ির দরজায় মানুষের প্রচন্ড ভিড়ের কথা জানলাম। তিনি অজুর জন্য পানি আনলেন, অজু করলেন, তারপরে বসে বললেন, তুমি বাইরে গিয়ে অপেক্ষমান লোকদের বলো যারা কোরআন ও কিরাআত সম্পর্কে জিজ্ঞেস করতে চাও ভেতরে যাও। আমি বেরিয়ে গিয়ে তাদের এই কথা বললাম। বলার পর এত বিপুল সংখ্যক লোক ভিতরে প্রবেশ করলো যে কক্ষটি এমনকি সম্পূর্ণ বাইরে পূর্ণ হয়ে গেল। তারা যা কিছু জানতে চাইল তিনি তাদের অবহিত করলেন। তারপর বললেন, তোমাদের অপেক্ষমান ভাইদের জন্য পথ ছেড়ে দাও। তারা চলে গেল। অতঃপর তিনি আমাকে বললেন, বাইরে গিয়ে বলো যারা কোরআনের তাফসীর ও তাবিল সম্পর্কে জানতে চাও ভিতরে যাও। আমি বেরিয়ে গিয়ে তাদেরকে কথা বললাম। বলার পর লোকে ঘর ভরে গেল। তাদের সব জিজ্ঞাসারই তিনি জবাব দিলেন এবং অতিরিক্ত অনেক কিছু অবহিত করলেন। তারপর বললেন, তোমাদের অপেক্ষমান ভাইদের জন্য পথ ছেড়ে দাও। তারা বেরিয়ে গেল। তিনি আমাকে আবার বললেন, তুমি বাইরে গিয়ে যারা হালাল হারাম ও ফিকা সম্পর্কে জানতে চায় তাদের ভিতরে পাঠাও। আমি বেরিয়ে গিয়ে তাদেরকে বললাম, তাদের সংখ্যা এত ছিল যে ঘরটি পরিপূর্ণ হয়ে গেল এবং তারা সকলে জিজ্ঞাসার জবাব দানের পর তাদের পরবর্তী লোকদের জন্য স্থান ছেড়ে দিতে বললেন, তারা চলে গেল। তিনি আমাকে আবার পাঠালেন যে ফারায়েজ ও তত্ত্ব সংক্রান্ত মাসালা সম্পর্কে জানা যারা জানতে চায় তাদেরকে আহ্বান জানালেন। আবার ঘরটি ভরে গেল তাদের সকল জিজ্ঞাসার সন্তোষজনক জবাব দানের পর। পরবর্তী লোকদের জন্য স্থান ছেড়ে দিতে বললেন, তারা চলে গেল। তিনি আমাকে আবার পাঠালেন, বললেন যারা আরবি ভাষা, কবিতা ও আরবদের বিস্ময়কর সাহিত্য সম্পর্কে জানতে এসছো তাদের পাঠিয়ে দাও। আমি তাদেরকে পাঠালাম। এবারও ঘর ভরে গেল। তিনি তাদের সব প্রশ্নের জবাব দিয়ে তুষ্ট করে বিদায় করলেন। বর্ণনাকারী মন্তব্য করেন, সমগ্র কুরাইশ গোত্রের গৌরব ও গর্বের জন্য এই একটি মাত্র সমাবেশে যথেষ্ট। এমন ভিড়ের কারণে ইবনে আব্বাস পরবর্তীকালে এক একটি বিষয়ের জন্য সপ্তাহে এক এক দিন নির্ধারণ করেছিলেন। ফিকহ, মাগাজি, কবিতা, প্রাচীন আরবের ইতিহাস প্রভৃতি বিষয়ে তিনি ভিন্ন ভিন্ন বর্ণনা দিন আলোচনা করতেন। তার এসব আলোচনার মজলিস যত বড় জ্ঞানী উপস্থিত হতেন না কেন তিনি পরিতৃপ্ত হয়ে ফিরতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তার অপরিসীম জ্ঞান ও পরিসীমার মাধ্যমে তিনি এমন ইসলামের জ্ঞান অর্জন করেছিলেন যা আজও পর্যন্ত যা স্মরণীয় হয়ে রয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।